তাসকিন মানে যে টাইগার ভক্তদের এক অনুপ্রেরণার নাম, সেটারই প্রমাণ করে দিল আজ। দেখালেন অল রেকর্ডের এক ধাপ। সাকিবের ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে আজকে মাঠে নেমেছে দুর্বার রাজশাহী। প্রথমে ব্যাট করতে নেমে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিমকে ফিরিয়ে দেন তাসকিন আহমেদ। দলের জন্য লিটন তানজিদ একেবারেই ব্যর্থ। এরপরে অবশ্য এসকানাজি উনত্রিশ বল থেকে ছেচল্লিশ রান করে। এরপরে সাদাত হোসেন একচল্লিশ বল থেকে পঞ্চাশ রান করতে পারেন। অবশ্য দলের অধিনায়ক তিসারা পেরেরা মার মুখে নয় বল থেকে একুশ রান করে ফিরে যান। এরপরে তাসকিন আহমেদ একে একে সবাইকে প্যাভিলিয়নে পাঠান। এ ম্যাচে এই বাংলার কিলার তাসকিন আহমেদ উইকেট সংখ্যা সাতটি। তাসকিন আহমেদের চার ওভার বল করে সতেরো রান দিয়েছেন, পেয়েছেন সাতটি উইকেট, গড়লেন অল রেকর্ড। অবশ্য দলের জন্য সর্বশেষ সংগ্রহ করেছেন একশো চুয়াত্তর রান। প্রথম ইনিংস শেষে তাসকিন আহমেদের সাত উইকেট নেওয়ায় বল হাতে নিয়ে যে চুম্বন দেখান, যে রিয়েকশনটা দেখান, সেটা অবশ্য শাকিব খানকে উদ্দেশ্য করে দেখিয়েছিলেন। তো দর্শক, তাসকিন আহমেদের আজকের এই খেলাটা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।